অসুস্থ হলে আমরা সবাই ডাক্তারের কাছে যাই, কিন্তু যাবার আগে কি আমরা ভাবি ছেলে না মেয়ে ডাক্তারের কাছে যাব? চিকিৎসক হিসেবে কি মেয়েরাই বেশি নির্ভরযোগ্য? সম্প্রতি এই বিষয় নিয়ে একটি গবেষণার ফলাফল প্রকাশ করেছে চিকিৎসা জার্নাল অ্যানালস অব ইন্টারনাল মেডিসিন। ২০১৬ থেকে ২০১৯ সাল পর্যন্ত ৭,৭৬,০০০ রোগীর উপরে এই গবেষণা চালানো হয়েছে, যার মধ্যে ৪,৫৮,১০০ জন ছিলেন নারী আর পুরুষ ছিলেন ৩,১৮,৮০০ জন। রোগী নারী চিকিৎসকদের দ্বারা চিকিৎসা নেন তাদের মৃত্যুহার কম। এছাড়া নারী চিকিৎসকদের সেবা নেওয়া রোগীদের হাসপাতালে পুনরায় ভর্তি হওয়ার সম্ভাবনাও কম। যেসব নারী রোগী নারী চিকিৎসকদের দিয়ে চিকিৎসা নিয়েছেন তাদের মৃত্যুহার কম ছিল। নারী চিকিৎসকদের দ্বারা চিকিৎসা নেওয়া নারী রোগীদের মৃত্যুহার ছিল ৮.১৫%। অন্যদিকে পুরুষ চিকিৎসকদের দিয়ে চিকিৎসা নেওয়া নারী রোগীদের মৃত্যুহার ছিল ৮.৩৮%। অপরদিকে যেসব পুরুষ রোগী নারী চিকিৎসকদের দিয়ে চিকিৎসা নিয়েছেন তাদের মৃত্যুহার ছিল ১০.১৫%। অপরদিকে পুরুষ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা নেওয়া পুরুষ রোগীদের মৃত্যুহার ছিল ১০.২৩%। বিশেষজ্ঞরা বলেছেন, নারী চিকিৎসকরা রোগীদের সঙ্গে কথা বলতে বেশি সময় ব্যয় করেন এবং রোগীদের রোগ সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেন। গবেষক ইউসুকো তুগোয়া বলেছেন, এটি উল্লেখযোগ্য যে নারী চিকিৎসকরা ভালো মানের চিকিৎসা দিয়ে থাকেন। সামাজিক দিক দিয়ে নারী চিকিৎসকদের দিয়ে চিকিৎসা করানো রোগীরা লাভবান হন। উল্লেখ্য, ২০০২ সালে চালানো আলাদা একটি গবেষণায় পাওয়া গিয়েছিল, একজন নারী চিকিৎসক একজন রোগীর পিছনে গড়ে ২৩ মিনিট সময় ব্যয় করেন, সেখানে পুরুষ চিকিৎসক গড়ে ২১ মিনিট সময় ব্যয় করে থাকেন।